যাচ্ছি charminar দেখতে, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর এখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটাও করেছি, সেগুলো তোমাদেরকে পরে আমি শেয়ার করে দেবো।
এই আমরা charminar দেখতে চলে এসেছি, কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজে, আর ভিতরে ঢোকা যাবে না।
আর এখানে কি কি করলাম সেগুলো তোমরা এখন দেখতে থাকো।
যত সম্ভব দেখি যাই কি হয়। আর এই যে এদিকে মেলা, মানে চুড়ির মেলা যেটাকে বলে, এটা বাজার, মেলা ঠিক না। এখানে চারিদিকে শুধু চুড়ি দোকান, চুড়ি, লেহেঙ্গা, শাড়ি, আর এই যে ফল, charminar, ইয়াররিংস কত সুন্দর।
না শর্টসের জন্য।
ওই হলো চারিদিকে কত পুরো মেলা বসেছে এখানে, আর সব একই জিনিস, চুড়ি টুড়ি এইসব। না, ক্যামেরাটা আমাকে ধরে দাও।
এই আমগুলো এখানে সব জায়গায় দেখলাম বিক্রি হচ্ছে, আর খেতেও খুবই টেস্টি। বিশেষ করে লঙ্কা লবণ দিয়ে মানে মিক্সড করে দিচ্ছিল, তো খেতে ভালো লাগছিল। আর বিভিন্ন ধরনের বেরিজ ছিল, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, আর এই কর্নও ছিল। তারপর আমরা সব রকমই একটু একটু করে টেস্ট করে দেখছিলাম কোনটা কেমন খেতে।
সন্ধ্যাবেলা দেখতে বেশি ভালো লাগছে।
এর সামনে ওই মন্দিরটা যে দেখা যাচ্ছে, মন্দিরটা খুবই সুন্দর দেখতে। ভিতরে আর ঢোকা হয়নি, তবে বাইরে থেকে দেখে খুব ভালো লাগছিল।
आरती उतारो। जो कोई माँ की करे आरती कष्ट कभी नहीं पाता है।
রাতের এটা বেশি ভালো লাগছে।
जो कोई माँ की करे आरती कष्ट कभी नहीं पाता है। धन वैभव भंडार भरैया आरती उतारो।
এখানে আমাদের আরতিটাও দেখা হয়ে গেল। বলে না, কপালে যদি ভগবান দর্শন থাকে, আর আরতিটা বিশেষ করে ও কপালের ব্যাপার, যদি কপালে থাকে ঠিক হয়ে যায়। আর আমাদের কপালে ছিল, তাই দর্শন হয়ে গেছে। রাতে charminar টা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। charminar এর উপরটা বিভিন্ন রঙের রঙিন হয়ে গিয়েছিল, মানে বিভিন্ন রকম কালারিং লাইটিং দিয়েছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল। আর তার উপরে চারিদিকে যে সবগুলো ছিল, তার লাইটের ঝলকানিতে আরও চারিদিকটা যেন ঝকঝক করছিল। বিশেষ করে চুড়ি, লেহেঙ্গা এগুলো তো মানে চোখই ফেরানো যাচ্ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। এখানে ফেরার পথে দেখলাম রাস্তার পাশে বাজার বসেছে, আর ভ্যানে ভ্যানেই সমস্ত বাজারগুলো বসে, আর নিচেও কিছু বসেছে। কিন্তু বাজারটা দেখতে খুবই সুন্দর ছিল। মানে সচরাচর আমাদের ওখানে এই ধরনের বাজারগুলো বসে না, আর এখানে বাজারগুলো দেখতে এত ভালো লাগছিল যে আমি গাড়ি থেকে ক্যাপচার করে নিলাম। আর মনে হচ্ছিল নেমে গিয়ে কিছু সবজি কিনে নিই। আমার আবার বিভিন্ন ধরনের জিনিস কিনতে ভালো লাগে, যেমন সবজি মাছও তাদের মধ্যেই পড়ে আর কি। দেখো এখানে এই ভ্যান বলছিলাম না, ভ্যানে রয়েছে, আর কি ভালো লাগছে দেখতে বাজারটা। তারপর ওখান থেকে আসার পথে এই প্যালেসগুলো পড়ছিল, এগুলোও খুব সুন্দর লাগছিল।
কি খাচ্ছ? আম ঠান্ডা লেগে গেছে।
আর আজ হলো একটা স্পেশাল দিন, আমার ভাইয়ের বউয়ের বার্থডে। ওর বার্থডে উপলক্ষে রাতে কেক কাটা হয়েছে, সেলিব্রেশন করা হয়েছে, আর দিনে তো ঘোরা হয়েছেই।
ও শোনা, তুমি কেক কাটবে?
Happy birthday to you.
আজ ভাইয়ের বউয়ের birthday হায়দ্রাবাদেই পালন হয়ে যাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you, my সোনা।
Happy birthday.
Happy birthday Papiya. মিমিকে গালে দাও।
ওর হাত দিতে হবে না, ও বিছানা দাগ করে দেবে।
আগে বরে বরকে দে।
না, দিক না।
আগে পাপিয়াকে দাও। তুমি আগে খাও, তুমি আগে খাও।
খেয়েছি, এক্ষুনি মা দিয়েছে।
তুমি হাত দেবে না সোনা, দাগ লেগে যাবে। হ্যাঁ,
বলে যাচ্ছে,
চকলেট।
কিন্তু এটা তো পুরো খেয়ে শেষ করতে পারবি না, কি করবি? পিস তো নেই, কিন্তু খেতে ভালো। হুম।
হ্যাঁ,
খুবই ভালো।
হায়দ্রাবাদের বিখ্যাত সুরমা রোল। কাটো কাটো।
এখানে এখানে রাখো, এখানে অত কিছু করতে হবে, এখানে বাইরে রাখো।
সুরমা রোল, শর্মা, শর্মা রোল।
সুরমা না, শর্মা।
কি কপিল শর্মা?
আমার মনে হয় না।
আর রাতে একটু ছাদে এলাম, রাতের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজ সারা দিনটা তো খুবই ভালো কেটেছে। আর দেখো ছাদে থেকে এআইজি হসপিটালটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর লাইটগুলো জ্বলছে তো, যার জন্য আরও বেশি ভালো লাগছে। চারিদিকটা কত সুন্দর লাইটে ভরা আর মনোরম পরিবেশ। কলকাতাও লাইট আছে, কিন্তু এইখানে হায়দ্রাবাদে ওয়েদারটা মানে অন্যরকম একটা, কি বলবো তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করে মানে করতে পারছি না। আর আজ সারাদিনটা ঘুরে জন্মদিন পালন করে আনন্দ করে খেয়ে দেয়ে কাটিয়েছি। আর হ্যাঁ, আমরা যে কেক কেটেছিলাম, আমরা খেয়েছি হাফটা, আর হাফটা রিসেপশানে ওদেরকে দিয়ে দিয়েছিলাম, মানে সবার সঙ্গেই ভাগ করে নিয়েছিলাম আজকের দিনটা। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে রেখো। বাই।